আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবার উপর শান্তি বর্ষিত হোক। আজকে যে টপিকস নিয়ে আলোচনা করব এটা অনেক গুরুত্বপূর্ণ মুসলিম উম্মার জন্য, অ্যান্ড then অনেক বড় একটা ফাঁদ বলা যায়। কারণ আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, সুনান আল দাউদ 4597 নম্বর হাদিস, এই আয়াতে বলছে যে আমার উম্মতের মধ্যে 73 দল হবে, শুধু এক দল বেহেশতে যাবে আর 72 দলে যাবে না। অলসো আবারও তিরমিজি 2641 নম্বর হাদিসেও বলছে যে আমার উম্মতের মধ্যে 72 দল হবে, 73 দল হবে, শুধু এক দল বেহেশতে যাবে আর 72 দল জাহান্নামে যাবে। মুসলিমের মধ্যে যারা রিয়েল মুসলিম, নামাজ রোজা যাকাত করে, নবীদের সুন্নাত পালন করে, এর মধ্যে। তো এটা অনেক গুরুত্বপূর্ণ টপিক, সো এটার বিস্তারিত নিয়ে আলোচনা করতেছি। আল্লাহ অলসো কোরআনে বলছে যে সূরা 6 নম্বর সূরা আনাম আয়াত নম্বর 159, যে ধর্মরে খণ্ড বিখণ্ড করো না। তারপরে 4 নম্বর সূরা নিসা আয়াত নম্বর 59 বলছে যে আল্লাহর রজ্জুরে শক্ত করে ধরো। আল্লাহর রজ্জু হচ্ছে কোরআন আর হাদিস শক্ত করে ধরার জন্য, ঠিক আছে। আর আল্লাহ কোরআনের 20টা আয়াতের মধ্যে বলছে যে একদল কারা হবে, এটা হবে যারা নিজেদেরকে অনলি মুসলিম বলবে, অনলি মুসলিম, মুসলিম শব্দের সাথে কিছু লাগাবে না, কোনো কিছু না, লাইক সুন্নি, শিয়া, অন্য কোনো টাইটেল লাগানো যাবে না, শুধু মুসলিম। যেরকম একটা সূরা কোরআনের সূরা ইমরানের মধ্যে 3 নম্বর সূরা আয়াত নম্বর 64, 64, তো আল্লাহ বলছে ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন, মানে তোমরা তোমাদের নিজেদেরকে মুসলিম বলো, অনলি মুসলিম, ঠিক আছে। সো এইভাবে আল্লাহ আরও কোরআনের 20টা আয়াতের মধ্যে বলছে শুধু মুসলিম মুসলিম মুসলিম, ঠিক আছে। তো আমি রেফারেন্সগুলো দিতেছি, আপনারা একটু চেক করে দেখেন, ঠিক আছে। অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই একটু নামের রেটের কারণে 72 দলে চলে যেতে হবে, ঠিক আছে। এই মুসলিম শব্দের সাথে কোনো কিছু অ্যাড করা যাবে না, কোনো কিছু না, যে I am only Muslim, আমার আশেপাশে আর কোনো কিছু নেই। আর মানতে হবে আল্লাহর রাসূলকে, ঠিক আছে, আল্লাহর কোরআন অ্যান্ড সহিহ হাদিস। এটা রেফারেন্স হচ্ছে সূরা 4 নিসা আয়াত নাম্বার 59, ঠিক আছে। এই আর মুসলিম হওয়ার ব্যাপারে যে কোরআনের আয়াতগুলোতে বলছে ওগুলা আমি এখন বলতেছি, রেফারেন্সগুলো বলতেছি, আপনারা পরে মিলিয়ে নেন, ঠিক আছে। তো 3 নম্বর সূরা আল ইমরান আয়াত নাম্বার 64 আর 102, তারপরে 29 নম্বর সূরা আনকাবুত আয়াত নাম্বার 46, তারপরে 5 নম্বর সূরা মায়দা আয়াত নাম্বার 111, তারপরে 46 নম্বর সূরা আহকাফ আয়াত নাম্বার 15, তারপরে 2 নম্বর সূরা বাকারা আয়াত নাম্বার 136 এবং 132, তারপরে হচ্ছে 10 নম্বর সূরা ইউনুস আয়াত নাম্বার 84, তারপরে হচ্ছে 28 নম্বর সূরা আল কাসাস আয়াত নাম্বার 53, তারপরে হচ্ছে 51 নম্বর সূরা আল জারিয়াত আয়াত নাম্বার 36, তারপর আল হাজ 22 নম্বর সূরা 78 নম্বর আয়াত, তারপর হচ্ছে 41 নম্বর সূরা ফুসিলাত আয়াত নম্বর 33, তারপর হচ্ছে 51 নম্বর সূরা আজ জারিয়াত আয়াত 36, 36, তারপরে হচ্ছে আল আম্বিয়া আয়াত নাম্বার 108, আল আম্বিয়া 21 নম্বর সূরা 108, I mean 108। তো এতগুলো আয়াত আমার কাছে আছে আর কি। তো এগুলোর মধ্যে আল্লাহ বলছে শুধু মুসলিম ওয়ার্ডটা ইউজ করছে, অন্য কিছু না। আর মুসলিম শব্দের অর্থ হচ্ছে, বাংলা অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী, ঠিক আছে, আত্মসমর্পণকারী। তো যে মুসলিমরা শুধু নিজেদেরকে অনলি মুসলিম বলবে তারাই ওই দিন হাসরের ময়দানে 73 লাইনের মধ্যে এক লাইনে দাঁড়াবে, আর 72 দল দাঁড়াবে না। আর মানতে হবে তো বললামই যে কোরআন আর সহিহ হাদিস, এটার রেফারেন্স হচ্ছে 4 নম্বর সূরা 59 নম্বর আয়াত, ঠিক আছে। তাহলে আপনারা একটু ভালো করে একটু খেয়াল করেন, অনেক না হলে কিন্তু 72 দলে করে যেতে হবে, ঠিক আছে। অনেক ইম্পর্টেন্ট ব্যাপার, তাই এটা নিয়ে বলতেছি। আর আপনারা কোন আয়াতটা মানবেন, কোন আয়াতে ডিটেলস বলা আছে বিস্তারিত, এটা হচ্ছে সূরা বাকারা 2 নম্বর সূরা 177 নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ বলছে আমাদের কি কি মানতে হবে, কি কি ফলো করতে হবে, ডিটেলস আছে একটু। তো এই আয়াতগুলো দিলাম, এগুলো একটু চেক করেন, ঠিক আছে। একটু নাম অ্যাড করার কারণে 72 দলে চলে যাবেন, সারা জীবনের আমল টামল বরবাদ হয়ে যাবে। সো সেই দিক থেকে ইয়া করলাম, আপনারা আয়াতগুলো একটু রিসার্চ করেন বা যাচাই করে দেখেন, ঠিক আছে। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবার উপর আবারও শান্তি বর্ষিত হোক।